এই যে সোনার কেল্লাকে ঘিরে যে আইকনিক মুভি জয়সলমীর জমজমাট, এটার আপনার ভাবনাটা কিভাবে এলো?
দেখো, ছোটবেলায় সোনার কেল্লা বই এবং সিনেমা বোধহয় প্রত্যেক বাঙালি পড়েছেন বা দেখেছেন, এটা নিয়ে কোনো রকম প্রশ্ন নেই, এটা কোনো নিডলেস টু আস্ক। তো ছোটবেলা থেকে this visual has remained in me, always wanted to shoot that. খুব ইচ্ছে ছিল কোনো না কোনো একদিন হয়তো জয়সলমীরে ঘুরতে যাবো, বেড়াতে যাবো। তো বেড়াতে গিয়ে যে শুটিং করতে পারবো এটা কিন্তু I have no idea, এটা আমি বুঝতে পারিনি এরকম হতে পারে। So we did that. And যেটা সবচেয়ে মজা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে ঠিক যে যে জায়গায় রায়বাবু শ্যুট করেছিলেন ওনার ছবি, ঠিক সেই সেই জায়গাতেই আমরা শুটিং করেছি। ওই ট্রেন লাইনটা নেই রানাওতে যেটা উনি শ্যুট করেছিলেন, ট্রেন লাইনটা নেই, কিন্তু ওই জায়গায় একটা বিশাল একটা স্যান্ড বেড আছে যেটা এখন উঠে গিয়ে হয়ে গেছে। তা ঠিক ওই স্পটটাতেই, এটা কুড়ি কিলোমিটার দূর, মানে ডেজার্টের মধ্যে, ওখানে we shot. So I think সব মিলিয়ে ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স অ্যান্ড দারুণ আর্টিস্ট পেয়েছি আমরা প্রত্যেকে, ওয়াজ ফ্যান্টাস্টিক। খুব হেক্টিক ছিল আমরা, এবং এটা একটা মোবাইলে শ্যুট করার জন্য যেগুলো প্রবলেম হয়, মানে you have to be very careful as to what you shoot. সব মিলিয়ে it's great experience.
দর্শকদের জন্য কোনো বার্তা দিতেন?
ক্লিকে জয়সলমীর জমজমাট রিলিজ করছে খুব শিগগিরই, নজর রাখুন, চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন এবং দেখুন। যারা রাজস্থান যাননি বা গিয়েছেন, you will explore the places, Sonar Killa in the best possible way we have shot. Uh, Marubhumike we have shot the best possible way, and uh, Rajasthan Jaisalmer একটা ভূতের একটা ভিলেজ আছে, ভুতুরে ভিলেজ, যেটা নাম হচ্ছে কুলধারা, ওখানেও আমরা শুটিং করেছি। সো ওভারঅল এটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হবে, এটা ট্রাভেল এক্সপিরিয়েন্স হবে when you watch Jaisalmer Jomjomat.